অভাবের সংসারে অল্প আয়ের সংসার চালিয়ে টাকা জমানোর কৌশল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করতেছি। সকালে ডাল, চাল, আলু দিয়ে খিচুড়ি রান্না করব। তো প্রায় সময় তো কিন্তু রুটিয়ে থাকে আমার সকালে। আজকে ভাবলাম একটু অন্যরকম করব, কিন্তু এখন বৃষ্টি হইতেছে না, তারপরও অনেক রোদ, অনেক অনেক তাপমাত্রা, প্রচুর পরিমাণে রোদ পড়তেছে। তারপরও একটু মন চাইতেছে একটু খিচুড়ি খাওয়ার জন্য। এজন্য হচ্ছে আর কিছুই ভাবিনি, বৃষ্টির জন্য অপেক্ষা করিনি, খিচুড়ি রান্না করতেছি ডাল, চাল, আলু দিয়ে। তো দেখতে পাচ্ছেন সব মশলাটা দিয়ে এখন আমি ভালোভাবে ডাল, চাল, আলুটা দিয়ে অনেকক্ষণ ধরে আমি নাড়াচাড়া করব, যাতে করে ভালোভাবে এগুলো ভেজে নিতে পারি। ভালোভাবে ভাজলেই কিন্তু এটা সুন্দর সুন্দর হবে খিচুড়িটা রান্না করলে। তো এখন হচ্ছে অনেকক্ষণ আমি ভাজার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর আমি এখানে একটু লেটকা খিচুড়ি করব। বুনা খিচুড়ি আসলে গরুর মাংসের সাথে একটু ভালো লাগে, গরুর মাংসের কালা বুনার সাথে। যেহেতু এখন আমার গরুর মাংসের কালা বুনা নেই, এই জন্য হচ্ছে আমি লেটকা খিচুড়িটাই করব। আর আমার সবসময় লেটকা খিচুড়ি অনেক অনেক ভালো লাগে। তো দেখতে পারছেন মোটামুটি হয়ে এসেছে খিচুড়িটা। এখন হচ্ছে এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি উপরে, তাহলে কিন্তু একটু ফ্লেভারটা খুবই সুন্দর আসে, খেতেও ভালো লাগে। তো মোটামুটি প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয়। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাবো, এখন কিন্তু রোদের কারণে কালারটা দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন এখন কতটা সুন্দর কালার এসেছে, কারণ হচ্ছে রোদের ভিতরে কালারটা সুন্দর দেখা যায় না। তো এই যে হয়ে গেছে, এখন হচ্ছে আমার ছেলেদেরকে প্লেটের মধ্যে বেড়ে দিচ্ছি। ওরা আসলে সকালের নাস্তায় সবাই মিলে খাবো আর কি, আগে ওদেরকে দিয়ে দিচ্ছি। তো এখানে আজকে আর একটু মুরগির মাংস ছিল আর কি কালকে রান্না করার, তো একটু ভাবলাম খিচুড়ির সাথে খাবো, যেহেতু গরুর মাংস নেই, এই জন্য আগের রান্না করা মুরগির মাংসটা আমি ওদেরকে দিয়ে দিয়েছি। মুরগির মাংসের সাথে আলু আর হচ্ছে গাজর। আজকে শসা নেই, এই জন্য হচ্ছে গাজর ছিল, তো গাজর দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন সবাই আসলে যারা গৃহিণী, যারা মারা, তাদের এই অবস্থা হয়। মুরগির পা, তারপর হচ্ছে মুরগির গিলা, মাথা, এগুলোই আমাদের আসলে প্লেটের মধ্যে আসে, কারণ এগুলো রয়ে যায়, কেউ খায় না, এই জন্য হচ্ছে এগুলো আমাদেরকে খেতে হয়। তো খেয়ে নিয়েছি আমি এখানে খিচুড়িটা। এখন আমি আপনাদেরকে দেখাবো মানে অল্প অভাবের সংসারে অল্প আয়ে সংসার চালিয়ে টাকা জমানোর কৌশল, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অল্প আয়ও সংসার জমিয়ে টাকা জমাবেন। তো এখানে হচ্ছে প্রথমে অল্প আয়ের খরচের পরিমাণ লিস্ট করবেন। অল্প আয়েরও কিন্তু একটা খরচের, সবারই, যাদের বেশি টাকা ইনকাম, যাদের কম টাকা ইনকাম, সবারই কিন্তু খরচ আছে। তো এই খরচের একটা লিস্ট তৈরি করা দরকার। তো অল্প আয়েরও খরচের লিস্টের পরিমাণ একটা করবেন, তাহলে কত কত কোথায় কত টাকা খরচ হবে সেটা কিন্তু জানা যায়। এখানে হচ্ছে বাজার করার পর সাপ্তাহিক রান্নার রুটিন করবেন, মানে বাজার করার পর কোন দিন কি রান্না করবেন, কোন দিন মাছ রান্না করবেন, কোন দিন আলু ভর্তা, ডাল কিংবা এই ধরনের রান্নাগুলোর একটা লিস্ট থাকলে হচ্ছে অনেক সুবিধা হয় রান্না করতে, এতে আর হিমশিম খেতে হয় না। যাই থাকে তারপর একটা লিস্ট করে নেওয়া উচিত। এখানে হচ্ছে মাছ মাংস কিনলে সঠিক পরিমাণে ভাগ করবেন, অতিরিক্ত রান্না করবেন না। আসলে মাছ মাংস যারা আমরা বাজার করি আর কি, তারা হচ্ছে একটু পরিমাণ মতো আমরা বাগটা যদি করে আমরা ফ্রিজে রেখে দিই মানে অন্য দিনের জন্য, তাহলে হচ্ছে আমাদের আর কোনো সমস্যা হয় না যে একদিনের মানে সপ্তাহের মাছ মাংস আমরা 2 সপ্তাহ করতে পারি যদি একটুখানি বুদ্ধি খাটিয়ে পরিমাপ মতো আমরা করি। অতিরিক্ত আসলে রান্না করে শুধু শুধু নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আর আমরা তো এমনিতে গৃহিণীরা একটু কমে পাই, মাছ তো অনেক সময় খেতেও পারি না, তারপরেও কিন্তু সবাইকে খেতে দিই। তো যাই হোক না, এখানে হচ্ছে প্রয়োজনে অপ্রয়োজনে প্রতিদিন বাড়তি 10 টাকা 20 টাকা খরচ করবেন না। আমরা অনেক সময় ভাবি যে এখানে 10 টাকা এটা 20 টাকা এটা নিয়ে নিই, সমস্যা নেই, কিংবা এটা এখানে খরচ করে ফেলে। আসলে এরকম করতে করতে কিন্তু আমাদের 10 টাকা 20 টাকা যদি একটা মাসে হিসেব করে কত টাকা হয়ে যায়, তো এই অতিরিক্ত কিন্তু বাড়তি কোনো প্রয়োজনে আমরা 10 টাকা 20 টাকা কখনো খরচ করব না। আসলে এটার দিকে একটু লক্ষ্য রাখবো। প্রায় মানুষ কিন্তু 10 টাকা 20 টাকা 100 টাকাকে আমরা কিছুই মনে করি না, কিন্তু এই টাকাটা যখন একসাথে আমরা জমা করি তখন কত টাকা হয়ে যায়। তো এখানে হচ্ছে আরেকটা জিনিস, যে সাধ্যের মধ্যে নিজের শখ পূরণ করবেন। সাধ্যের মধ্যে হচ্ছে যারা হচ্ছে বড় লোক তারা হয়তো বা বড় বড় শখ পূরণ করে, তো যাদের অভাবের সংসার, যাদের অল্প আয়, তারাও কিন্তু শখ পূরণ করতে পারে অন্যভাবে। তাদের অল্প আয় দিয়ে সাধ্যের মধ্যে নিজেদের মধ্যে হচ্ছে সবগুলা শখ, যে কোনো শখ থাকে, অনেক অনেক শখ থাকে আমাদের, তো সেগুলো অবশ্যই কিন্তু আমরা পূরণ করব, অভাবের সংসার হলো। এরপর হচ্ছে বাইরে থেকে নাস্তা না কিনে ঘরে তৈরি করুন। অবশ্যই কিন্তু আমরা চেষ্টা করব সব সময় বাসায় তৈরি করতে নাস্তা, কারণ বাজারের যে খাবারগুলো ওগুলো কিন্তু অনেক অনেক দাম থাকে, সবাই হয় না ভালোভাবে। এই জন্য হচ্ছে বাসায় তৈরি করলে কিন্তু আমরা সবাই পেট ভরে খেতে পারি অল্প টাকাতেও। এখানে হচ্ছে নিজের জামা কাপড় নিজেই সেলাই করুন। আমি মনে করি সবাইকে আমি বলার চেষ্টা করি নিজের জামা কাপড় নিজেই সেলাই করুন, কারণ হচ্ছে কি সেলাইয়ের অনেক দাম। তো যেহেতু আমরা অহেতুক কিন্তু আমরা এই খরচগুলো করবো না, একটা সেলাই মেশিন কিনে আমরা অন্যদেরও সেলাই করে নিজে টাকা ইনকাম করতে পারি, আরেকটা হচ্ছে নিজের জামা কাপড় নিজে সেলাই করতে পারি। মেয়েদেরকে বলছি আর কি, তাদের ছেলে মেয়ে, ছেলেদের তো হয়তো বা সেলানো যায় না, মেয়েদের জামা কাপড় থাকলে কিন্তু ওগুলো সেলাই করা যায়, খুবই সুবিধা হয়। জামা কাপড়ের কিন্তু সেলাইয়ের অনেক অনেক দাম, যতই সবাই ঘরে ঘরে পারুক না কেন। এই জন্য হচ্ছে সবাইকে সেলাইয়ের আসলে নিজের জামা কাপড় নিজেই সেলাই করা উচিত আমি মনে করি। তারপরে হচ্ছে বাচ্চাদেরকে সব ধরনের খাবার খাওয়ানো শিখেন, এটা আরেকটা জিনিস আমি সবাইকে বলি। কারণ হচ্ছে অনেক বাচ্চারা আছে যাদের আসলে বড় বড় টাকা আছে, তারা কিন্তু সবসময় মাছ মাংস খেতে পারে, কিন্তু যাদের অভাবের সংসার, যাদের অল্প আয়, তারা কিন্তু ভালো সব সময় খেতে পারে না। অনেক সময় বাচ্চারা বায়না করে যে মাছ মাংস ছাড়া ভাতে খাবে না। তো এগুলো আসলে কিন্তু না করে আপনারা সবসময় চেষ্টা করবেন ওদেরকে ছোট থাকতে থেকে একেবারে মানে সব ধরনের খাবারটা শেখানোর জন্য। যেদিন ভর্তা ডাল যেদিন যাই থাকে ওই দিন ওই ধরনের খাবারটা শিখালে কিন্তু আপনাদের আর বিপদে পড়তে লাগে না।
তারপরে হচ্ছে এখানে সব কিছু থেকে একটু একটু করে জমানোর চেষ্টা করবেন। এটা আসলে অবশ্যই কিন্তু এটা সবচেয়ে বড় কথা। আপনার যত টাকাই আমাদের যত কিছুই আমরা সংসারে খরচ করি, আমরা যত টাকাই পারি 10 টাকা 20 টাকা 100 টাকা, মানে যে সময় হাতে আমাদের একটু বাড়তি টাকা থাকে সেই সময় কিন্তু আমরা টাকাগুলো করে যদি জমা করে রাখি তাহলে কিন্তু আমরা অভাবের সংসারও কিন্তু জমাতে পারি। এটা আসলে আমাদের মনের জোর থেকে আমরা করতে পারি। অনেকেই বলেন যে আমরা পারি না, এগুলো আসলে সবাই পারে, যদি একটুখানি মনের জোর থাকে তাহলে কিন্তু সবাই টাকা জমাতে পারে। তো আশা করি আমি বলে দিলাম, আজকে বুঝিয়ে দিলাম সুন্দর করে লিখে। আমি সবসময় লিখে বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে, যাতে আপনারা মনোযোগ সহকারে বুঝতে পারেন, শিখতে পারেন। তো এখন হচ্ছে আমি কাজে চলে আসলাম। দেখতে পাচ্ছেন রান্না চুলাটা হচ্ছে একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই চুলাটা সবসময় কিন্তু তেলের ছিটছিটে ভাবগুলো পড়ে থাকে, তো চেষ্টা করি একটু মুছে মাছা রাখার জন্য। অনেক সময় তাড়াহুড়া থাকে, এর জন্য কিন্তু মুছতে পারি না। তারপরও আমি সুযোগ পেলে কিন্তু চুলাটা সাথে সাথে মুছে নিই। তো দেখতে পাচ্ছেন এখন কতটা সুন্দর, কতটা ক্লিন করে নিয়েছি মুছে। তাহলে কিন্তু ভালো লাগে রান্না করতে, এমনিতে সব সময় কিন্তু এই চুলাটা ক্লিন থাকলে। এরপর হচ্ছে আমার যে কাজগুলো আসলে এগুলো সব সময় আমার থাকে, প্লেট বাটি। আজকে যেহেতু চা আসলে বানাইনি, আমি সবসময় আমার চা থাকে, একেবারে দুধ চা আমি সকাল সকাল করি। তো এই জন্য হচ্ছে আজকে যেহেতু খিচুড়ি রান্না করলাম, আজকে আর চা তৈরি করলাম না। এই জন্য আমার যে কিছু প্লেট চামচ এগুলো হচ্ছে বাটি ধোয়ার বাকি রয়ে গেছে, তো এগুলো হচ্ছে এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। সবসময় যেভাবে পরিষ্কার করি। আর এখন রোদের তাপমাত্রা এতটাই, মানে আমার রান্নার রুমে একেবারে সকাল থেকে রোদ থাকে, এতটা রোদ মানে যে আমি নাস্তা তৈরি করতে অনেকটা কষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার বেসিংয়ের উপর কতটা রোদ আসছে। আসলে তাপমাত্রা এই কয়দিন খুব বেশি পড়তেছে, অনেক অনেক পড়তেছে, কি আর বলবো। তো এখন হচ্ছে আমি সব কাজগুলো এখানে করে নিয়েছি, দেখতে পাচ্ছেন সব ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে আমি সুন্দরভাবে এগুলো সাজিয়ে গুছিয়ে রাখতেছি যেভাবে রাখি। শুধু আজকে মানে চায়ের কাপগুলো আর ধোয়া লাগা লাগেনি, ওগুলো হচ্ছে আসলে চা যেহেতু তৈরি করিনি আর ধোয়ারও প্রয়োজন নেই। সব কিছু এখন সুন্দরভাবে আমি গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে পর্যায়ে আমি আবার কাজ চলে যাব, যে যে আমার কাজগুলো থাকে। দেখতে পাচ্ছেন এইভাবে সব সময় আমি গুছিয়ে রাখি। এরপর হচ্ছে কিন্তু আমি রান্নায় চলে যাব, যেহেতু আমার সব কাজ শেষ এখানের রান্নার। এই যে দুপুরবেলা আজকে হচ্ছে আমি কাঁচা পেঁপে রান্না করব, সাথে হচ্ছে লাল শাক ভাজি করব। আর একটা জিনিস থাকবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে হচ্ছে আমার ভাত বসিয়ে দিয়েছি, সাথে হচ্ছে মাছের মাথা দিয়ে আমি কাঁচা পেঁপে রান্না করতেছি। আমি সব সময় চেষ্টা করি মাছ আলাদা করে রান্না করতে, আর মাছের মাথাটা হচ্ছে এরকম করে তরকারি রান্না করার জন্য এটাই চেষ্টা করি। যেহেতু এখন আর মাছ শেষ, একেবারে মাছ নিয়ে আসবে, আমার এখনও বাজার করা হয়নি। আসলে এই মাসের এখনও শুরুতেই কিন্তু বাজার করা সময়ের জন্য করতে পারছে না, করে আনবে সেটাও আমি আপনাদেরকে শেয়ার করব। এখানে যা আছে তাই হচ্ছে আমি আজকে কোনো মতে রান্না করতেছি আর কি। তো এখানে যেহেতু কিছু মাছের মাথা ছিল, এই জন্য হচ্ছে মাছের মাথা দিয়ে আমি এখানে কাঁচা পেঁপে রান্না করতেছি, সাথে হচ্ছে লাল শাক ভাজি করব। আর হচ্ছে আমি একটা অন্যরকমভাবে মরিচ চচ্চড়ি করব, কাঁচা মরিচের, আসলে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো দেখাবো সেটা আমি।
এটা হচ্ছে আমি লাল শাক ভাজি করতেছি, আমার ভাত হয়ে গেছে, কাঁচা পেঁপে ওই চুলায় নিয়ে গেছি পাশের চুলায়। এখন হচ্ছে আমি এই যে লাল শাকটা দেখতে পাচ্ছেন একেবারে মানে ছোট ছোট অল্প, কি করব তারপরও নিয়ে আসলো, যেহেতু এটুকু লাল শাক যদি আমি ভাজি করি লাস্ট পর্যায়ে আমার অল্প একটু হয়ে যাবে, একজনের হবে না। তো এই যে অনেকটা কমে যাচ্ছে আস্তে আস্তে করে ডাকনা দিলে, তো তারপরে দেখতে পাচ্ছেন কতটা কমলো। তো লাল শাক খেতে কিন্তু খুবই মজা লাগে, তারপরেও হচ্ছে এখন অল্প যেহেতু সবাই মিলে একটু একটু করে খাবো। আর আমার ছেলেরা কিন্তু পছন্দ করে মোটামুটি, আমি দেখলাম ওরা শাকগুলা ভাজি করলে একটু খায়। তো যাই হোক, এখানে আপনাদেরকে দেখি এই যে কাঁচা মরিচ আমি একটু তেলে, মানে একটু তেলের উপর তেলে তারপরে হচ্ছে আমি এখানে ব্লান্ডার করে নিয়েছি, সাথে হচ্ছে আলু কুচি করে নিয়েছি। আর এগুলা দিয়ে আমি অন্যরকম একটা চটচটি করব আজকে কাঁচামরিচের। এই যে এখানে সব ধরনের মশলাটা আমি দিয়ে এখন হচ্ছে এই যে কাঁচামরিচের যে পেস্ট আমি ব্লান্ডার করলাম সেগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। আর এগুলো আমি শুকনো শুকনো করব, দেখতে পারবেন একটা ডিম দিব সাথে। তা আপনারা আশা করি বুঝতে পারবেন আমি কীরকম করে করব, দেখলে কিন্তু বুঝতে পারবেন। এখন আলুগুলা দেওয়ার পরে হচ্ছে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন হচ্ছে ঢাকনাটা দিয়ে দিব। তো আপনাদেরকে দেখাবো এটা কতক্ষণ আমি রান্না করি, তারপরে হচ্ছে কতটা সুন্দর এটা ভাজা ভাজা হয়ে যাবে, খেতে কতটা মজা। আসলে অনেক সময় মুখে রুচি থাকে না কিংবা রান্না করার কিছু থাকে না, তখন কিন্তু সংক্ষেপে আপনারা এই রান্নাটা করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এটা শুকিয়ে যাচ্ছে। শুকানো হলে কিন্তু আমি একটা ডিম দিয়ে দিব এখানে। এখন এই যে একটা ডিম দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডিমটাকে একেবারে ভালোভাবে মিশিয়ে নিব, কারণ কাঁচামরিচের জালটা একটু বেশি, জাল একটু কমার জন্য কিংবা স্বাদ বাড়ানোর জন্য এই ডিমটা দেওয়া হয়। তো দিয়ে আমি একটু শুকনো শুকনো করে এটা ভেজে নিব। আর এটা কতটা ফ্লেভার আসে কাঁচামরিচ যেহেতু অনেক অনেক মজা হয়। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু আমি শুকিয়ে নিচ্ছি একেবারে কতটা সুন্দর করে। এখন সুন্দর করে আমি উল্টে নামিয়ে ফেলবো। তো আপনাদেরকে দেখিয়ে দিব আমার সব রান্নাটুকু কেমন হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন অবশেষে সব রান্না আমার কমপ্লিট। এই যে লাল শাকটা কতটা লোভনীয় দেখাচ্ছে, অল্প হলেও কিন্তু অনেক অনেক মজা হয়েছে লাল শাক। এরপরে হচ্ছে এই যে পেঁপে রান্না করলাম, খুবই সুন্দর হয়েছে এই যে মাশাআল্লাহ মাছের মাথা দিয়ে। আর এখানে হচ্ছে কাঁচামরিচের যে মরিচ চচ্চড়িটা করলাম ওটাও অনেক মজা হয়েছে। তো সব মিলিয়ে আজকে এটুকুই আমার রান্না ছিল। দেখতেই পাচ্ছেন রান্না বান্নার শেষে কিন্তু আসলে সবাই খাবার খায়, ওটা আর দেখানো হয় না। তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমি বিকেলের নাস্তা চলে আসলাম, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আজকে হচ্ছে এখানে তেলের পিঠা তৈরি করতেছি বিকেলের নাস্তা, দেখতে পাচ্ছেন। তো এই যে তেলের পিঠা মোটামুটি কিছুটা হয়েছে। আর আমি সবসময় একটা প্লেটের মধ্যে একটা টিস্যু দিয়ে রাখি, যাতে করে তেলগুলো আসলে টিস্যুতে টেনে মানে ইয়ে করা আর কি। এই জন্য হচ্ছে একটা টিস্যু দিই সবসময়, যেহেতু তেলের পিঠায় অনেক তেল টানে, এই জন্য হচ্ছে একটা টিস্যু দিলে একটু ভালো হয়। দেখতে পারছেন একটা টিস্যু দিয়ে সবগুলো পিঠে এইভাবে হচ্ছে আমি তৈরি করে নিচ্ছি।
তো মোটামুটি আমি বিকেলের নাস্তা আজকে আমার তেলের পিঠাটাই রইলো। তেলের পিঠা আসলে খেতে ভালো লাগে, কিন্তু একটু তেলের জন্য হচ্ছে একটু সমস্যা হয় আর কি। তারপরে অনেক সময় যদি একটু ইচ্ছে করে খাওয়ার জন্য তখন তৈরি করে নিই। দেখতে পাচ্ছেন এই যে সবগুলো তেলের পিঠা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, কিন্তু দেখানো আসলে সবগুলো হয়নি। আমি যতটুকু পারলাম ওটুকুই দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। তো এটা ছিল আজকে আমার বিকেলের নাস্তা। সব সময় চেষ্টা করি একটু বাসায় বিকেলের নাস্তা তৈরি করতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।